তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী, কিন্তু পূরণ হয়নি বালুরঘাটবাসীর স্বপ্ন। অধরাই রয়ে গিয়েছে বালুরঘাটে অমৃত ভারত স্টেশনের স্বপ্ন। আগে বহু ঘটা করে বালুরঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশনের আওতায় নিয়ে আসা হয়েছিল। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারকে কথা দিয়েছিলেন যে বালুরঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশনের আওতায় আনা হবে। সেই অনুযায়ী লোকসভা নির্বাচনের আগে তড়িঘড়ি রেল মন্ত্রক থেকে বালুরঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশন করার কথা ঘোষণা করা হয়েছিল। কাজও শুরু হয়েছিল পুরোদমে। এমনকি লোকসভা নির্বাচনের আগে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার নিজে রেলের আদলে একটি রেপ্লিকা রেল বানিয়ে জনগণের মধ্যে প্রচার করেছিলেন। সেই প্রচারের ফল হয়েছিল তারই সপক্ষে। সুকান্ত মজুমদার বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে দ্বিতীয়বারের জন্য সাংসদ হন। তিনি সাংসদ হয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন খুব শীঘ্রই বালুরঘাট অমৃত ভারত স্টেশনের কাজ সমাপ্ত করা হবে। কিন্তু কোথায় কি, লোকসভা ভোটের ফল ঘোষণা হওয়ার পর থেকে বর্তমানে অমৃত ভারত স্টেশনের কাজ বন্ধ। কেবলমাত্র স্টেশন সংলগ্ন রাস্তা চওড়া করার জন্য প্রায় আটশো চল্লিশটা আকাশমণি গাছ কাটা হয়েছিল এবং বালুরঘাট স্টেশনে এসকেলেটর বসানোর জন্য কতগুলি পিলার বসানো হয়েছে। এছাড়া চলছিল শিখ লাইন ও পিট লাইনের কাজ, কিন্তু গত প্রায় দু মাস ধরে বন্ধ রয়েছে সমস্ত কাজ। রেল দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্ষাকালের জন্য এই কাজ করা যাচ্ছে না। বর্ষাকাল পেরিয়ে গেলে এই কাজ আবার পুনরায় শুরু করা হবে। কিন্তু ঠিক কী কারণে রেলের এই কাজ বন্ধ হয়েছে তার সদুত্তর দিতে পারেননি রেলকর্তারা। এই নিয়ে ক্ষোভ উগরে দিচ্ছেন বালুরঘাটবাসীরা। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব অবিলম্বে যাতে এই বন্ধ কাজ পুনরায় শুরু হয় তার জন্য সওয়াল করেছেন। বালুরঘাটের স্কুল শিক্ষিকা সাবিত্রী রজক বলেন,
হুম, স্টেশনে তো সবসময় আমাদের যাওয়া হয় না, আর থমকে গেছে এটা আমি শুনলাম, এটা তো কি বলবো আর কি, থমকে না যাওয়াটাই ভালো ছিল, কারণ আমরা খুব খুশি ছিলাম যে অমৃত ভারত স্টেশন হচ্ছে এবং এখানে এক্সেলেটারের কাজও হচ্ছে আর কি, বা স্টেশনটা আরও উন্নতি হচ্ছে, এগুলো নিয়ে আমরা বালুরঘাটবাসী খুব প্লিজড ছিলাম। এবার কেন থমকে গেল এ ব্যাপারে তো আমিও ওয়াকিবহাল, শুনে তো আজকে খারাপই লাগছে যে কেন এটা থমকে গেল।
তাহলে আপনারা এখন কি দাবি করছেন কি?
দাবি করছি আমাদের হওয়াটা উচিত, আমাদের এটাই দাবি যে অমৃত ভারত স্টেশনটা হোক। আমরা এটার অপেক্ষায় বালুরঘাটবাসী অনেক দিন ধরেই অপেক্ষায় আছি।
দক্ষিণ দিনাজপুর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুভাষ চাকি বলেন,
আজ থেকে প্রায় বৎসর দুয়েক আগের থেকে এই গল্পটা শুনিয়েই আসছেন শুনিয়েই আসছেন। ইলেকশনের সময় তো বললেন যে হ্যাঁ, এটা স্যাংশন হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমরা কাজটা দেখতে পাচ্ছি না। কোথাও কোনো অ্যাকচুয়াল কাজ শুরু হয়নি। একটা মিথ্যা অপপ্রচার, মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করেছে, মানুষের মন জয় করার চেষ্টা করেছে, ছড়িয়ে মন জয় করার চেষ্টা করেছে ভোটের আগে। ঠিক সেই অনুযায়ী আমরা দেখলাম যে গোটা পশ্চিমবাংলায় যখন উনচল্লিশটি অমৃত ভারত স্টেশন ঘোষণা হলো, সেখানে আমাদের বালুরঘাটের বরাদ্দ নেই। সুকান্তবাবু সাংসদ তখন ছিলেন, বিগত লোকসভায় সাংসদ ছিলেন। তিনি দুদিন পরে আমরা দেখলাম রেল দপ্তর এটাকে অমৃত ভারত স্টেশন ঘোষণা করল। বালুরঘাটের মানুষের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মন জয় করার চেষ্টা করলেন।
অন্যদিকে দক্ষিণ দিনাজপুর বিজেপির জেলা সম্পাদক বাপি সরকার বলেন,
বিরোধীরা তো কোনোদিন কাজ করেও না, আর ওদের কাজ হচ্ছে কাজ বন্ধ করা। আর ভারতীয় জনতা পার্টি কাজ করে, সেটা মানুষ দেখতেছে। অমৃত ভারত স্টেশনের কাজ শুরু হয়েছে, ওখানে পুরো মাটি ফেলেছে, পুরো বর্ষা চলতেছে, মাটিটা আর পুরো নতুন মাটি আছে, মাটিটা বসতে হবে। স্বাভাবিকভাবে একটু সময়ের বিষয় আছে। কাজ যে পুরো স্টার্ট হয়েছে, তার জন্য পুরো রাস্তা চওড়া হয়েছে, পুরো রাস্তা পুরো কাজ হবে, সব কিছু কাজ হবে, পুরো কাজ শুরু হয়েছে, প্রক্রিয়া পুরোপুরি শুরু হয়েছে, কাজের প্রসেসিং সব কিছু শুরু হয়েছে।
দ্রুত অমৃত ভারত স্টেশন তৈরির কাজ শুরু হবে বলে আশ্বাস দিয়েছে বিজেপি। এবার কবে এই কাজ শুরু হয় এখন সেদিকেই তাকিয়ে বালুরঘাটবাসী। Bureau report, Oneindia Bangla.